আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার যা ঢাকার, যেটা যমুনা ফিউচার পার্ক থেকে। এখানে যারা গত কয়েক মাস আগে পাসপোর্ট জমা দিয়েছিলেন, আবেদন পূরণ করে, ফর্ম সহ আবেদন ফর্ম সহ পাসপোর্ট জমা দিয়েছিলেন, তারা তাদের পাসপোর্ট কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে অনেক লাইন ছিল, কিন্তু পাসপোর্ট পাওয়ার পরে অনেকেই হতাশ হয়েছেন যে তাদের পাসপোর্টে কোনো সিল দেওয়া ছিল না, তার মানে তারা ইন্ডিয়ান ভিসা পায়নি। এই এই ইন্ডিয়ান ভিসা না পাওয়ার পিছনে বড় একটা কারণ হচ্ছে বাংলাদেশের যে চলমান ছাত্র আন্দোলনটা হলো, এই আন্দোলনের মধ্যে কিন্তু অনেকে এর আগে আবেদন করেছিল, তাদের আবেদনগুলো কিন্তু কোনো চেকই করেনি। পাসপোর্টগুলো যে জমা রেখেছিল তারা, ওই পাসপোর্টগুলো কিন্তু খুলেও দেখেনি, যেরকম পাসপোর্ট ছিল ওরকম পাসপোর্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো কিছুদিন আগে পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য কিন্তু ও অনেকে আন্দোলন করেছিল যে পাসপোর্টটা আমাদের ভিসা লাগবে না, আমাদের পাসপোর্ট আমাদের দিয়ে দেন। অনেকে কিন্তু এটা নিয়ে জানেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের সামনে কিন্তু আন্দোলন করেছিল, বিক্ষোভ করেছিল যে আমরা ইন্ডিয়ান ভিসা চাই না, আমরা ইন্ডিয়াতে যেতে চাই না, কিন্তু আমরা যে আমাদের পাসপোর্টটা জমা দিয়েছি ওই পাসপোর্টটা যাতে আমাদের ফিরিয়ে দেওয়া হয়। এটা এটা আন্দোলনের কারণে হয়তোবা এরকমটা হয়েছে যে তারা কিন্তু যেই পাসপোর্টগুলো রেখেছিল ওগুলা কিন্তু শুধু খালি পাসপোর্টে রিটার্ন দিয়ে দিচ্ছে, পাসপোর্টের মধ্যে কিন্তু ভিসা সিল মারা হয় নাই। বেশিরভাগ বেশিরভাগ বলতে দুই একটা হাতে গোনা হয়তো পাসপোর্ট তাদের ভিসা হয়েছে, বাট বেশিরভাগই কিন্তু ভিসা হয়নি। এটা কি একটা চাপা ক্ষোভ থেকে এরকম করলো নাকি ইন্ডিয়ান এম্বাসি? আপনাদের কি মনে হয় যে কি কারণে এতগুলো মানুষ কোনো ভিসাই দেয়নি, পাসপোর্ট খালি পাসপোর্ট রিটার্ন দিয়েছে? তো এখন আবার বলতেছে যে যারা আবার পাসপোর্ট জমা দিতে পারেন, জমা দিলে তাদের ভিসা হতেও পারে। তো সেক্ষেত্রে পাসপোর্ট আবার জমা দেওয়া কিন্তু একটা ভোগান্তি। অনেকে আছে পাসপোর্টটা খালি পাসপোর্টটা নিয়ে চলে যাচ্ছেন, আবার অনেকে আবার চিন্তা করছেন যে এখন যদি আমি পাসপোর্টটা না জমা দিই সেক্ষেত্রে আবার আমাকে নতুন করে আবেদন করতে হবে, কাগজপত্রের ডকুমেন্টসের ব্যাপার স্যাপার আছে, তারপরে আবার ব্যাংকের আবার টাকা জমা দেবো অনলাইনের মধ্যে, অনলাইনে যে ভিসা অ্যাপ্লিকেশন ফিটা আছে ওই ফিটা জমা দিতে হবে। তারপর অনেক ধরনের হ্যাসেলের ব্যাপার স্যাপার আছে। তো অনেকে এটা ভেবে কিন্তু আবার পাসপোর্টটা জমা দিয়ে যাচ্ছেন যাতে ভিসা পাবেন এই আশায়। তো ভিসা দিবে কিনা সেটা ইন্ডিয়ান অথরিটির জানে, কিন্তু অনেকে লাইন ধরে আছেন। দেখুন এই লাইনটা একদম শেষ পর্যন্ত চলে গিয়েছে। এখন সবাই কিন্তু পাসপোর্টটা জমা দিবে।
এই হলো অবস্থা। আমি Indian visa application centre Jamuna Future Park থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আপনারা কি কোত্থেকে লাইভটা দেখছেন কমেন্টস করে জানান। তো এই জিনিসটা তারা কিন্তু একটা নোটিশের মাধ্যমে পারতো জানিয়ে দিতে যে আমাদের যে আন্দোলন হয়েছে বাংলাদেশের ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমাদের লোকবল সংকটের কারণে কিন্তু আমরা ভিসা প্রসেসিং করতে একটু টাইম লাগবে, আপনারা এই ধৈর্য ধরুন, আপনারা পাসপোর্ট পেয়ে যাবেন। তাহলে কিন্তু অনেকে ধৈর্য ধরতো। তারা কোনো নোটিশ দেয়নি, কিছু দেয়নি। এখন কি করলো, সরাসরি অনেকের মোবাইল। তো বাংলাদেশে যখন পাসপোর্ট নিতে আসলো, এসে তো পুরোপুরি হতাশ হয়ে গেছে। দেখেন তাদের পাসপোর্টে কোনো সিল পড়েনি, তারা ইন্ডিয়ান ভিসা পায়নি, শুধু তারা খালি পাসপোর্টটা জমা দিয়েছে। তো সেক্ষেত্রে এটা একটা ভোগান্তি বলতে গেলে। আবার যখন বলতেছে ওনারা পাসপোর্ট জমা দিয়ে দিতে, পাসপোর্ট জমা দিলে হয়তো ভিসা পেতেও পারেন, তাহলে এটা একটা ভোগান্তি না মনে বলেন? আর যারা আন্দোলন করেছিলেন তাদেরও একটু বোঝার দরকার ছিল। আবার অনেকের পাসপোর্ট ইমার্জেন্সি দরকার ছিল যে হয়তো বা ইন্ডিয়া যাবে না, অন্য কোনো দেশে যাবে, সেক্ষেত্রে ইন্ডিয়ান এম্বাসি যদি পাসপোর্টটা আটকে রাখে সেক্ষেত্রে তাদের তো একটা লস বা তাদের একটা ক্ষতি হবে, সেজন্য হয়তো বা তারা ওটার জন্য আন্দোলন করেছে। যাদের ইমার্জেন্সি দরকার ছিল তাদের পাসপোর্ট হয়তো বা ইন্ডিয়া যাবে না, কিন্তু অন্য কোনো দেশে যাবে, তাদের তো পাসপোর্ট, সেই ব্যবস্থাটাও ইন্ডিয়া এম্বাসি করতে পারতো যে যাদের ইমার্জেন্সি দরকার ছিল তাদের পাসপোর্টটা যাতে কোনো ওয়েতে কোনো জনবলের মাধ্যমে তারা যাতে ডেলিভারি দিতে পারে, এরকম একটা ব্যবস্থা করে দিলে কিন্তু ভালো হইতো। তাহলে কিন্তু ডালাভাবে সবার পাসপোর্ট একদম খালি পাসপোর্ট দিয়ে দিতে হতো না। একদম এখন যে পাসপোর্টগুলো দিয়ে পাসপোর্ট দিয়েছে, কোনো ভিসা দেওয়া নাই। তো মানুষ টাকা তো বড় কথা না, একটা দেশে অনেকে আছে দরকারের জন্য যায়। তো সেক্ষেত্রে যখন একটা সময়ের ব্যাপার স্যাপার, আবার লম্বা সময় যখন আবার অপেক্ষা করতে হবে, এখন আবার যখন পাসপোর্টটা দেওয়া হবে সেক্ষেত্রে আবার কখন পাসপোর্টটা রিটার্ন দেয় সেটাও ব্যাপার আছে। তো এই ছিল যমুনা ফিউচার পার্ক থেকে ইন ইন্ডিয়ান ভিসা সার্বিক অবস্থা। ভালো থাকেন সবাই, আর লাইভটা শেয়ার করে দেন। যারা ইন্ডিয়া যেতে যান বা পাসপোর্ট অলরেডি জমা দিয়েছেন তারা কীভাবে পাসপোর্ট জমা নিতে পারবেন এই বিষয়ে আপনাদের ডিটেলস জানালাম আমি। এতে এতে অনেক উপকার হতে পারে যারা পাসপোর্ট। আর আমার একটা সাজেশন থাকবে, আপনার যদি মেসেজ এসে থাকে যে আপনি পাসপোর্ট ডেলিভারির জন্য, তাহলে আপনি কালক্ষেপণ না করে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে চলে আসেন বা আপনাদের নিকটস্থ যেখান থেকে পাসপোর্টটা ডেলিভারি নিতে পারবেন আপনারা নিয়ে নিন। আপনার যদি এটা মনে করেন না একদিন বা দুই দিন পরে আমি নেই, সেক্ষেত্রে হ্যাসেল পোহাতে হতে পারে। দেখা যাচ্ছে এটা বলবে যে খুঁজে পাচ্ছি না বা আরেকদিন আসেন, পরে দিয়ে আবার গেলেন, আবার একটা হ্যাসেল পোহাতে হলো। তো সেক্ষেত্রে আমি বলবো, যদি আপনার এরকম মেসেজ চলে আসে যে আপনার পাসপোর্ট নেওয়ার জন্য, পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য মেসেজ চলে আসে, আপনারা সরাসরি চলে আসবেন, পাসপোর্ট নিয়ে আবার জমা দিয়ে দেবেন। আর যদি কেউ না জমা দিতে চান তাহলে তো পাসপোর্ট নিজের কাছেই রেখে দেবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা লাইক দিয়ে এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।